আজকে অনেকগুলো ড্রেসের কাটিং এবং স্টিচিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ড্রেসগুলো স্টিচ করার পর ডিজাইনগুলো কেমন হয়েছে ওইগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকছে। সো চলুন তাহলে শুরু করা যাক। আজকে হচ্ছে আমি এখানে অনেকগুলা গজ কাপড় নিয়ে বসে গিয়েছি। সবগুলা গজ কাপড় আমি একসাথে আজকে কাটিং করব। তো এগুলো আসলে অনেক দিন ধরে জমতেছিল, আমি হচ্ছে একবারে বসে আজকে ভাবলাম যে সবগুলাই ড্রেস কাটিং এবং স্টিচিং দুইটাই করে ফেলি। এখানে অনেকগুলো আছে যে পায়জামার কাপড়, জামার কাপড়, তো সব মিলে এখানে অনেকজনেরই ড্রেস রয়েছে। আর এখানে সবগুলা ড্রেসের সাথে ম্যাচিং করা লেস নিয়ে বসে গিয়েছি। সো প্রথমে আমি যে ড্রেসটা কাট করব সেটার জন্য হচ্ছে যে আমি আগে মাপটা নিয়ে নিচ্ছিলাম। এই ড্রেসটা থেকে মাপটা নেওয়ার পরেই হচ্ছে আমি ব্লু কালারের যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জয়পুরি গজ কাপড় ছিল, এই গজ কাপড়টা কাট করব। সো প্রথমে যে ড্রেসটার মাপে হচ্ছে আমি ড্রেসটা কাট করব, ওই ড্রেসটা থেকে আমি সবগুলা মাপ নিয়ে একটা আলাদা করে লিখে নিয়েছিলাম। তারপরে জাস্ট মাপগুলো বসিয়ে এইটার মধ্যে মার্ক করে নিয়েছি। মার্ক করার পরে হচ্ছে যে আমি ড্রেসটা কাট করেছি। আজকে হচ্ছে আমি একই মাপের 3-4টা ড্রেস বানাবো, যার জন্য প্রথমে একটা ড্রেস কাট করার পর ওই ড্রেসটা উপরে উপরে সবগুলোর উপরে বসিয়ে আমি বাকি ড্রেসগুলো কাট করেছি। এটা হচ্ছে একটা সুবিধা বলতে পারেন। তো একই মানুষের অনেকগুলো ড্রেস জমে গেলে এটাই সবচেয়ে বেশি সুবিধা হয় যে একটার মাপে বাকিগুলা একসাথে কেটে ফেলা যায়। আর এখন তো সবচেয়ে বেশি ট্রেন্ডিং হচ্ছে লেস। যে কোনো ড্রেসের মধ্যে লেস দিয়ে সুন্দর সুন্দর করে ডিজাইন করে গজ কাপড় দিয়ে অনেক সুন্দর ড্রেস বানানো যায়, পাকিস্তানি ড্রেসের মতো হয়। যে কোনো একটা গজ কাপড়ের মধ্যে লেস আর অর্গানজা কাপড় একটু অ্যাটাচ করলেই একটা সুন্দর ড্রেসের ডিজাইন হয়ে যায়। রিসেন্টলি আমি এই টাইপের অনেকগুলো ড্রেস ডিজাইন করে বানিয়েছি, সেগুলো আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। আজকে জাস্ট এই ড্রেসগুলাই আমি জাস্ট কাট করছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখন আমি এগুলো স্লিভের পার্টটা কাট করব। আর ড্রেসের কাটিং কিন্তু অনেক ইজি, একবার শিখে ফেলতে পারলে কিন্তু অনেক অনেক টাকা সেভ হয়। আমাদের কিন্তু টেইলরের কাছে অনেক অনেক টাকা চলে যায়। তো নিজের অন্তত ঘরের পরার জামাগুলো যদি আমরা ডিজাইন করে অথবা এমনিতে বানানো শিখি তাহলেও কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায়। সেলাই করাটা জাস্ট একটু শিখতে হয়, যেটা একটু ঝামেলাকর অনেকের কাছে মনে হতে পারে। একবার শিখে ফেলতে পারলে আর কোনো ঝামেলা নাই। সো আমার স্লিভের পার্টটাও কিন্তু অলরেডি মাপ নেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এটা কাট করবো আর বাকিগুলো জাস্ট উপরে উপরে বসিয়ে কেটে নিব। এর আগে আমি টুকরা কাপড় দিয়ে অনেকগুলো ছোট ছোট বাচ্চার ফ্রক বানিয়েছিলাম, ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা কিনা 1.5 বছরের একটা বাচ্চার ফ্রক কাটিং ভিডিও ছিল। ওইখানে যে ফ্রকগুলো আমি বানিয়েছিলাম সবগুলোই ছিল টুকরা কাপড় থেকে বানানো। ওই ভিডিওটাতে আমি অনেক বেশি রেসপন্স পেয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। তাই আজকে ভাবলাম যে এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি যে প্যান্টগুলো কাট করছি এগুলোর মধ্যে কিন্তু আমি লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করব। আর ডিজাইন করার পর এগুলো কেমন হয়েছে দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিব।
এর মাঝখানে আমি একটু ব্রেক নিয়ে নিচ্ছিলাম, কারণ এত সময় ধরে এতগুলো ড্রেস কাট করা কিন্তু পসিবল না। লাস্টের দিকেরগুলো আবার সুন্দর হয় না যদি একসাথে অনেকগুলো ড্রেস আমি কাট করি, যার জন্য একটু ব্রেক নিয়ে নিচ্ছিলাম। এর মাঝখানে কিন্তু আজকে আমি আরও একটা কাজ করেছি, যেটার ভিডিও আমি আলাদা করে আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা হচ্ছে ক্লে দিয়ে সুন্দর একটা বোতল আর্ট। যাই হোক, এখন আমি আপনাদেরকে ড্রেসগুলোর ডিজাইনগুলো দেখাই, স্টিচ করার পর এগুলো কেমন হয়েছে। সো এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এটার স্লিভের মধ্যে হচ্ছে আমি এই লেসটা দিয়েছি, যেটার গজ ছিল প্রতি গজ 30 টাকা করে, আর জয়পুরি গজ কাপড়ের দাম হচ্ছে প্রতি গজ 200 টাকা করে। তারপর হচ্ছে এটার মধ্যে আমি দুই সাইডে স্লিভের মধ্যে লেস দিয়েছি, আর নেকের মধ্যে আমি এটার লেস দিই নাই। তারপর হচ্ছে যে নিচের পার্ট যেটা রয়েছে ওইটার মধ্যে আমি লেস দিয়েছি। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটার গজও কিন্তু অনেক কম, মাত্র 150 টাকা। আর যেগুলো প্যান্ট আমি কাট করেছি ওগুলোর মধ্যে নিচে 3 পার্ট করে আমি লেস দিয়েছি, আর ব্ল্যাকটার মধ্যে দুই পার্টে দুই রকমের লেস দিয়েছি। লেস দিয়ে কিন্তু প্যান্টগুলো বানালে অনেক সুন্দর লাগে এগুলো দেখতে। এই গজ কাপড়গুলো কোথায় থেকে কিনেছি, কত টাকা গজ, এগুলো নিয়ে কিন্তু আমার আলাদা ব্লগ ভিডিও রয়েছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।